বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সারার জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নজ্জার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দেওয়াল, দেখি এক পিঁপড়ে শেয়াল। ও বাবা শেয়াল কোথায়, ভেলোটা দাঁড়িয়ে হোথায়, দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে ঢুকি গে বোসদের ঘরে। যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যায় তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটুনিগুলা। কি বলিস ফের হপ্তা তওবা নাক খপ্তা। নমস্কার।